এটা আমার বাঁধাকপি দেবা না? ওকে, ওর পেট খারাপ, পেট খারাপ, স্নেহার পেট খারাপ আজকে।
দিচ্ছি তো ভালো করে। এই Sneha, আরে না পেট খারাপ না,
Sneha তোমার পেট খারাপ তো?
না
এখন কিন্তু মা সেই রুটিগুলো ভাজাভাজি করছে। দেখো এই রুটি ভাজা খেতে আমার কিন্তু খুব পছন্দ, তুমি চাও আর না চাও না দেখাতে কি না দেখাতে। আলু ভাজা, ও দেখো সিম্পল লাইফ জীবনযাপন করবে, তোমাদের কোনো সমস্যা হবে না, কোনো ভয় থাকবে না। Good morning, have a nice day. আজকে আবার সকাল থেকে বাড়িতে চলে এসেছি, মানে কালকে রাত্রেই চলে এসেছি। আর তোকে তো বাড়িতে দেখাই যাচ্ছে না, কি ব্যাপার? বাড়িতে তুই গেস্ট হিসেবে আসিস নাকি?
নো,
হ্যাঁ, আবার আজকে সকালে চলে যাচ্ছিস?
আমি দর্শকদের জন্য এক্স্যাক্টলি ভিডিও করতে গেছিলাম, ওই রাসের ভিডিও, তারপরে কার্তিক পুজোর ভিডিও, সব একটা একটা করে ছাড়বো।
ও ও আচ্ছা।
রাসের ভিডিওটা আজকেই আসবে।
আর জড়ুয়া কারা কারা বলো তো? এই একটা, এই একটা, এই দুজন মিলে এই ঘুরে ঘুরে বেড়ায় একদম বাইক বাইক, মানে তুমি যদি এখানে ডাকো ও চলে যাবে, এরকম একটা ব্যাপার।
কি আরে বাবা, ক্যামেরা না ধরলে আমি ভিডিওটা করবো কি করে? ক্যামেরা ধরার জন্য ওকে নিয়ে যেতে হয়।
ও মানে ও বাড়ির গেস্ট বন্ধুরা, মাঝে মাঝে আসে একটু খাওয়া দাওয়া করে। আর কালকে যেরকম সারাদিনই আসেনি, কালকে তো নিরামিষ হয়েছিল, কালকে সারাদিনই আসেনি।
এই আসেনি মানে রাত 1:30টার সময় খেয়েছি কালকে, সেটা ভিডিওটা ছেড়েছি।
হ্যাঁ মা বললো তো, মা বললো তো
রাত 1:30টার সময় এসেছি, ভিডিওটা ছেড়েছি, সেটা সবাই জানে অলরেডি।
সে সারাদিনে বলেছে, আমি কি বলেছি রাতে আসেনি?
সারা
হ্যাঁ লাইনে এসো। যাই হোক, আজকে আবার কোথায় যাচ্ছ ঘুরতে?
না, আজকে যাবো একটু বর্মা ওখানে, বাস।
আচ্ছা বড় মার ওখানে যাবে, তো চলে আসো।
তারপর আবার 22 তারিখ বোম্বে।
তারপরে 22 তারিখে বোম্বে চলে যাবা?
ভালোবাসা দিয়েছে,
হ্যাঁ,
কালকে যে বললাম ওটা বসবো একবার।
আসবো তো কালকে, আজকে আসে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো আসো, আস্তে আস্তে আসো।
তো মানুষের ভালোবাসা দিয়েছে। ওইখানে গিয়ে একটা ভাই তো অলরেডি ফোন নাম্বার নিয়ে নিল, তোর সাথে মার সাথে প্রচন্ড পরিমাণে দেখা করতে চায়।
হুম,
তারপরে ওই দাদা কি টেক্সটাইল নামটা কি জানো দাদা,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দাদার কথা, দাদা ফোন করেছিল, মা বললো।
ওই দাদাও কিন্তু আর কি আজকে আসবা তো, আজকে আসবা তো, সিরিয়াসলি
না না, চেষ্টা করবো, যদি সব ঠিকঠাক থাকে তাহলে যাবো। এদিকে মা কি করছে আমি একটু সকাল সকাল একটু দেখিনি। সকাল সকাল আজকে কি রান্না হবে মা?
মাছ এনেছে তো সে বাবা।
সকাল সকাল বলেছি, দুপুর দুপুর না।
ও সকালে আলু ভাজা,
আলু ভাজার বাসি রুটি
না না একটু পরোটা।
পরোটা করবা? যাই হোক, সকাল সকাল কিন্তু তাহলে কি করবে কি না করবে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা করছি। আর তোমরা বাড়ির ভিডিও না দেখলে যে কেমন হয়ে যাও, কেউ কেউ কি বলেছে জানো? আমি এই কমেন্ট পাবো জীবনে ভাবিনি। বলছে কালকে ফেসবুক ওপেনই করবো না, তুমি বাড়ির ভিডিও দেবা না, কালকে ফেসবুক ওপেনই করবো না, এরকম বলছে। বলছে কি, আর তাতে কেউ আবার হেসেছে, কিন্তু যে ভালোবাসে সে তো ভালোবাসে, এরকম অনেক কমেন্ট এসছে। বলছে ধর কালকে আমি ভিডিও, আর কালকে রাত্রে ভিডিও দেওয়ার পরে বলছে কেউ যে না এতক্ষণ পরে কিছু একটা কিছু দেখলাম।
ভালোবাসে ভালোবাসে আমাকে কমেন্টে আমার মেয়েরা সত্যি খুব
অ্যাকচুয়ালি আমি আগের দিন বলে দিয়েছি না যে আমি আগামীকাল ভিডিও দেবো না। অ্যাকচুয়ালি কী করবো বলো তো, আমি তো যেহেতু ইউটিউব আমাদের চ্যানেলটা Foodie great আছে, সেই রিলেটেড তো আমাকে ভিডিও বানাতে হয়, পার্সোনাল ভিডিও বানাতে হয়, তার জন্য বাইরে যেতে হয়, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, এবং সেটার জন্য সময় লাগে, একটা দিন তো অন্তত সময় লাগে। তো সেই কারণবশত আমি ভিডিওটা বানাতে পারি না, তোমরা বুঝতে পারছো হয়তো। যাই হোক, আজকে আবার শুরু করছি নতুন ভিডিওর সাথে। এখন কিন্তু মা সেই রুটিগুলো ভাজাভাজি করছে। দেখো এই রুটি ভাজা খেতে আমার কিন্তু খুব পছন্দ, তুমি চাও আর না চাও না দেখাতে কি না দেখাতে, আমার কিন্তু ভাই এই রুটি ভাজা খুব পছন্দ লাগে, আমার ভালো লাগে, পার্সোনালি ভালো লাগে। কেন কি জানি আমার এই রুটি ভাজা খেতে ভালো লাগে, ঠিক আছে? এটা পরোটার মতো লাগে জানো তো, যেটা আমি দেখো আমি খুব ন্যাচারাল ভিডিও বানাই। আমার মা বলে এসব দেখাস না, লোকে উল্টোপাল বলতে পারে, ভাবনা চিন্তা ভুল পারে, যে ওরকম করে।
বলছেও তো, তো
হ্যাঁ যার ভাবনা চিন্তা যেমন, বাড়িতে যদি রুটি কেনা থাকে সেই রুটিগুলো কি নষ্ট হয়ে যাবে? ফেলে দেবো? মা লক্ষ্মীকে কেউ ফেলে দেয়? এবার একাধিক দিন খেতে ইচ্ছা করে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ঘটনা হচ্ছে খাবার জিনিস তো মানুষ খাবে নাকি রে বাবা?
অনেক রাতে, অনেক রাতে। না না, এনেছে দাদা খেলো না, তা কি করবো?
তো কি হয়েছে?
ভাত খেলো একটুখানি,
দেখো আমরা খুব সাধারণ ভাই, আমার সাবান ওই হয় না, সাবান শেষ হয়ে গেল ডলি ডলে ডলে শেষ করি, এরকম ব্যাপার ভাই, অতীব সাধারণ। কি ছেঁড়া জামা প্যান্ট পরি বাগেরা বাগেরা খুঁজবি, ওরকম কোনো ব্যাপার নেই। সুন্দর করে রুটিটা কিন্তু ভাজাভাজি হচ্ছে সুন্দরভাবে। এটার জন্য তো সিম্পল, শুধু তেলের ভেতরে রুটিটা ছেড়ে দিচ্ছে, আর তো কিছু না, জাস্ট তেলের ভেতরে ছেড়ে দেওয়া।
একটা রুটিও খাওয়া হয়নি। তুই খেয়েছিস আর বাবা?
আমি খেয়েছি, কিন্তু বাঁধাকপিটা আছে, ওই বাঁধাকপিটা দিয়ে ভালো লাগবে।
হ্যাঁ,
বাঁধাকপিটা যা করেছিল না, পুরো কষা কচি করে। এই যে চলে গেল কিন্তু একদম আলু ভাজাটা।
তুমি তো সব
আলু ভাজাটা যায়নি, মানে আলুটা কাটাটা চলে গেছে। আরে তেলের ভেতরে তুমি শুকনো লঙ্কা শুধু দিলা নাকি
না না, কালো দিকে।
কালো জিরে দিলা? ওকে, লবণ চলে যাচ্ছে। আলু ভাজা করবা শুধু মা?
আর সকালে টিফিন আর কি লাগে?
ও আমার তো বাঁধাকপি আসে গা। Sneha কোথায়? Sneha,
ও মা, তোর সামনে দিয়ে ওপরে গেল কি Sneha কোথায়?
ও Sneha নিচে যাওনি?
না
ও তাহলে গোছাচ্ছে অনেক। আচ্ছা হলুদ চলে যাচ্ছে, লঙ্কা পড়ে যাবে?
না,
ওকে, এই যে এখন কিন্তু আলু ভাজা উঠে যাচ্ছে কচি করে। এই যে এখন কিন্তু আমাকে এখন সকাল সকাল বেড়ে দিচ্ছে সেই বাসি রুটি ভাজা, হয়ে যায় পরোটা। এটা বড় কথা না, আলু ভাজা আছে সামনে। এলো মেলো চিন্তাগুলো কেন তোকেই ছুলো, অন্য কাউকে ছুতে পারতো না? এই গানটা কে বানিয়েছিল বলো তো? যাই হোক, তুমি খাবো না সকালে?
খাবো আগে।
পৈতা কোথায় গেছে?
ওই তো বাজারে গেল না, কোথায় গেল কি জানি।
পৈতা আজকে দেখাতে পারবো না, পৈতা খাওয়া। পৈতা কখন আসবে কে জানে।
এটা তো
এটা আমার বাঁধাকপি দেবা না? ওকে, ওর পেট খারাপ, পেট খারাপ, স্নেহার পেট খারাপ আজকে।
দিচ্ছি তো বাজার। এই Sneha, আরে না, পেট খারাপ না, পেট খারাপ না না,
Sneha তোমার পেট খারাপ তো? হ্যাঁ, এমন খারাপ খেয়ে খেয়ে পেট খারাপ হয়ে গেছে।
হ্যাঁ পেট খারাপ বোকা।
হ্যাঁ, আমি সকালবেলা গ্যাসের ট্যাবলেট দিয়েছি, হজমের ট্যাবলেট দিয়েছি।
কি ওটা কি?
এই সকাল সকাল এই যে ভাজা রুটি পরোটা স্টাইল। অনেকে আবার অনেক কথা বলবে, তাদেরকে আমি কিছু মনে করি না, বলতে দাও, ভিডিওটা দেখতে থাকো আর বলতে থাকো। আর শুধু এই আলু ভাজা, ও দেখো সিম্পল লাইফ জীবনযাপন করবে, তোমাদের কোনো সমস্যা হবে না, কোনো ভয় থাকবে না। কোটি কোটি টাকা থাকবে, তুমি ভয় পাবে, এই আমাকে মেরে ফেললো, এই আমাকে এই করে ফেললো, এই করে ফেললো। লোকে তোমার সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু তোমার যখন টাকা থাকবে না তখন তোমার সাথে ভালো ব্যবহার লোকে করবে না। তখন তুমি প্রপার বন্ধু পাবে, প্রপার মানুষ পাবে যে তোমার সাথে থাকবে, বুঝেছো? টাকা থাকলেই মানুষ চেনা যায় না, এটা ভুল কথা। টাকা না থাকলেই মানুষ চেনা যায়, সত্যি কথা। বাঁধাকপি কমে গিয়েছে, ঠিকই আছে।
হ্যাঁ গ্যাস হয়ে যাচ্ছে। না না, গ্যাস হয়ে যাচ্ছে, ও কিছু
চলে আসো দৌড়ে দৌড়ে। আলু ভাজা দিয়ে এটা না হেভি লাগে পরোটা, হ্যাঁ হেভি লাগে।
হুম হুম, বেগুন ভাজা খাবে না?
বেগুন ভাজা খাবা না?
না, দরকার নেই, জোর করে খাওয়ার দরকার নেই।
বসো বসো, এখানে বসো, এখানে বসো।
লঙ্কা নাই একটু, লঙ্কা নিয়ে আয়।
লঙ্কা লঙ্কা 500 লঙ্কা নাকি 4 দিনও যায় না।
হ্যাঁ, রান্না করতে হবে, লঙ্কা
500 লঙ্কা নাকি 4 দিনও যায় না আমাদের বাড়িতে।
নিয়ে আয়, নিয়ে আয়।
বাবা যায়। এই রুটিটাকে এরকম করে জাস্ট ছিঁড়ে নিয়ে, মানে লুচিটা বা পরোটাটা বাঁধাকপি দিয়ে, ওফ জমে গেছে।
ও বাবা, এই হবে না, কটা লঙ্কা রান্না হবে না। হবেই না।
ও হো কি লাগতেছে। কি খাচ্ছ? ভালো আছে?
হুম,
তোমার এর ভেতরে বেগুন ভাজা লাগে?
বেগুন ভাজাটা ছিল।
ছিল বলতে রেখেছিল, কালকে সকালে খাবে না, আজকে সকালে খাবে না।
না না
কি ভালো, শনিবারে শ্যুট করতে গেলাম, নিরামিষটা স্কিপ করে দিলাম, না রাত্রে খেয়েছি, আবার রবিবার পড়ে গেল। কি মজা। কেন বলো, কি মজা। তুমি কি দিয়ে খাচ্ছ? তুমি বাঁধাকপি রাওনি কেন?
না না,
গ্যাস হয়ে যাচ্ছে নাকি?
বেগুন ভাজাতে খাবো। আর একটু আলু এনে একটু
ও বলছে আলু ভাজা দিয়ে বেগুন ভাজা দিয়ে খাবে। বাহ। সকালে খাওয়া দাওয়া এখানে কমপ্লিটেড। কালকে আমাদের নিচের ঘর ছেড়ে ওপরের ঘরে গিয়ে কি করেছে ইঁদুররা?
কেটে কুটে খুব জ্বালাচ্ছে ঠাকুর ঘর।
খুব জ্বালাচ্ছে ইঁদুর। তার মানে তোমাকে বলছে কিছু গণেশ পুজো করতে,
গণেশ পুজো করি তো প্রতিদিন, গণেশকে খেতে দিই না,
ভালো করে দেবা তাহলে না,
তুই দে।
গণেশ পুজো করলে আর করে খাবে না,
খাবার রাখছি তাও তো ওরম করছে, অত্যাচার করছে প্রতিদিনই।
অত্যাচার করছে।
লাড্ডু ছিটায়, তারপরে বিস্কুট, রুটি।
এই জ্বালা, এটা একটা নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেকদিন বালিশ কেটে দিচ্ছে, কি জ্বালায় পড়েছি। কালকে আমি ওপরে ঘরে শুতে গেছি, হিমা দেখছি পুরো বালিশ দিয়ে ইয়ে বেরোচ্ছে, কি জ্বালা বলো দেখি। যাই হোক, আজকে দুপুরে সকালে খাওয়া এখানে কমপ্লিটেড। দেখা হবে আবারও নতুন রান্নার সাথে।